আচ্ছা, আসলাম তো না? হচ্ছে আমি এগুলা খুলি, আপনি তাড়াতাড়ি কাজ শেষ করেন, ঠিক আছে? কারণ আমার তো আরো কাস্টমার ধরতে হবে, আপনি নিয়ে একা পড়ে থাকলে তো আমার চলবে না, তাই না?
হুম।
হুম, কাজ শুরু করেন।
এত ব্যস্ত হইতেছ কে?
আমার আরো কাস্টমার ধরতে হবে, বললাম না? আমার তো এগুলা কইরা তো আমি খাই না, আপনার পিছনে তো আমার ওইভাবে মানে এত সময় দিলে চলবে না।
আরে পাগল, তোমার কয়টা কাজ করবো কি না করবো সেটা কি তোমার কিছু কইছি? আমি তো পাঁচটাও কাজ করতে পারি। তোমার ভালো লাগছে, তোমার বোরকা পরে আসলে যা দেখছি তার চেয়ে এখন ভালো লাগতেছে।
হুম, হ্যাঁ, পারেন করবেন, সমস্যা কি? এখন কি ইয়ে আনছেন?
হ্যাঁ, আরে পাগল, ওইটা তো তোমার আমি,
কি?
ওইটা তো তোমার আমি বিদেশি পেমেন্ট করছি।
শুনেন শুনেন, থামেন, হ্যাঁ থামেন থামেন থামেন।
আরে
এই শুনেন আগে আমার কথা, আমি তো টাকার কথা বলি নাই তো। টাকা, আরে ভাই শুনেন, আমি কি পেমেন্টের কথা বলছি আপনারে?
আরে ভাই, পেমেন্ট তো তোমাকে দিয়ে দিছি।
কথা তো শুনবেন আপনি।
তুই কি বলছিস কি?
আমি বলছি যে প্যাকেট আনছেন, পেমেন্ট তো আপনি দিছেনই।
আর প্যাকেটে কি করবো আমি?
তো প্যাকেট লাগবে না? প্যাকেট ছাড়া শুনেন, সবাই কিন্তু পেটে দেয় একটা কাজ করে, তাই না? আমার ভিতর আমার কথা শুনেন আগে।
আচ্ছা থামেন থামেন আপনার, আচ্ছা আপনি আগে বন্ধ করেন, আমাকে আগে দুটো কথা বলে দেন।
হ্যাঁ বলেন।
আমি যদি প্যাকেট দিয়ে কাজ করবো তাহলে আপনার কাছে আসবো কেন?
হুম।
কলার বুক তো মেলা আছে, প্রয়োজন হলে কলার বুক ফুটো করে নেবো। আমি প্যাকেটে কোনো কাজ করি না। আপনাকে আমি ডিমান্ড করছি, আপনি আমার কাস্টমার, আপনি আসছেন, কাস্টমারে খুশি করে চলে যাবেন।
আচ্ছা, এবার আমি কথা বলতে পারি?
আপনার কোনো কথা তো আমি শুনবো না।
না, আমার শুনতে হবে তো, না শুনেন, না শুনলে আপনি কেমনে বুঝবেন?
না না, আমি কাজে আছি, কাজ করতে হবে। আরে আপনি এরকম করতেছেন,
আরে আরে আপনি বলেন আগে আমার কথা শুনেন।
এ তো মাথা নষ্ট করে দিবে দেখতেছি।
হ্যাঁ শোনেন, আমরা পেটের দায়ে এই কাজগুলো করতে হয়, সংসার বাচ্চা কাচ্চা আছে এই জন্য চালানোর জন্য, কিন্তু সবাই কিন্তু মানুষ, আমার ভিতরে তো কোনো রোগ থাকতে পারে, পারে না?
আরে তোর যত রোগ আছে পরে দেখবো। আরে
হ্যাঁ, আপনি কি মানে কথা কি আপনি বাংলা বোঝেন না?
আমার নেশা অবস্থা, এখন কোনো কথাই চলবে না।
আরে ভাই, আপনি আসলেই একটা পাগল।
আমি পাগল না তুমি পাগল?
আপনি পাগল, কারণ আপনারা যে আমি বুঝাইতেছি সুস্থ মস্তিষ্কে, আপনি ওইটাই বুঝতেছেন না।
আর তোমার আমি কিচ্ছু বুঝবো না, তোমার আমার ভালো লাগছে জান, তুমি একটা সুন্দর একটা মানুষ।
আরে হ্যাঁ স্যার,
আমি তোমার বোরকা পরে যা দেখছিলাম এখন আমি তো একদম পাগল হয়ে গেছি। প্লিজ,
সুন্দর দেখে কি আপনি যা ইচ্ছে তাই করবেন?
আমি তো তোমার টাকা দিয়ে ভাড়া করছি, তাই না?
টাকা দিয়ে আপনি যতই ভাড়া করেন, আপনি আগে আমার কথা বোঝেন, এটা কোনো রাগের কথা না।
না না, আরে আরে এরকম করতেছে তো,
এই আপনি কি বোঝেন না বাংলা কথা?
আমার গায়ে হাত দিলেন মানে?
তো গায়ে হাত দিব না? আপনি আমি কতক্ষণ যাবত বুঝাইতেছি যে একটা আপনি কথা আগে বোঝেন, আগে মাথা ঠান্ডা করে আগে আমার কথা শোনেন। একটা পেটের দায়ে আমরা কাজ করি, বা আপনারাও একটা শারীরিক চাহিদা আছে, একটা ছেলে মানুষ, এটা আমি জানি থাকে তো, আর আমাদেরও সংসার চালাইতে হয় এগুলা কাজ করে, কিন্তু সবারই তো একটা সেফটির দরকার হয়। আমার ভিতরে যদি কোনো রোগ থাকে, কথার কথা, এই রোগ থাকতে পারে, যেহেতু আমরা এগুলা কাজ করি।
এই
আমি বুঝাচ্ছি, আপনি বুঝেন।
হ্যাঁ
কারণ আমার ভিতরে তো কোনো রোগ থাকতে পারে, কারণ আমরা তো আর একজনের সাথে থাকি না, তাই না? অনেকের সাথে থাকি না, তো কার মধ্যে কি আছে এটা কিন্তু কেউ জানে না। আপনার ভিতরে কিন্তু রোগ থাকতে পারে, পারে না?
হ্যাঁ হ্যাঁ,
তো আমার ভিতরে থাকতে পারে। তো আমি চাই না যে এই অল্প একটু আনন্দের জন্য 2-4-5 মিনিটের আনন্দের জন্য আমাদের সারা জীবনের জীবনটা মানে লাইফটা নষ্ট হয়ে যাক। এটা কি আপনি চান?
না তুমি ঠিকই বলেছ, আসলে মানুষের এই রোগ থাকতেই পারে।
বলেন।
আর একটা কথা হলো কি, প্যাকেটটা আসলে মজা পাওয়া যায় না ঠিক আছে, কিন্তু আসলে এই
এই যে শোনেন, আমার এক বান্ধবী মানে এখানেই আমাদের সাথে ছিল। তো এরকম এক ছেলে ওর সাথে এরকম ইয়া ছাড়া কাজ করছে, প্যাকেট ছাড়া। ও তারপরে একটা রোগ হয়ে চুলকানি হয়ে মানে ওই ইনফেকশনে ও এখন আর কোনো কাজই করতে পারতেছে না। প্রায় ১ বছর যাবত হসপিটালে আছে, ওষুধ তো খাইতেই আছে। তো এই জিনিসগুলো দেখে আমরা অনেক সচেতন হয়েছি আর মানুষকে সচেতন করি যে আসলে সেফটি ব্যবহার করা ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করো, তোমারও তো আমি টাকা দিয়ে দিছি, আর এই মুহূর্তে তো আমি কোনো সেফটি পাবো না, তুমি কথা খারাপ বলো নাই, তাহলে তুমি কালকে 10টার দিকে আসো, আমি 2টা কাজের টাকা দিছি না, আমি 5টা কাজ করবো।
হুম। হ্যাঁ। আচ্ছা, আপনি ওইটা নিয়ে চিন্তা করেন না, আর আপনার টাকাও মানে বিফলে যাবে না। টাকা দিছেন আমি তো মনে তো রাখছি, আপনি কালকে আইসেন, ঠিক আছে?
আচ্ছা নিয়ে পড়ো, আচ্ছা বোরকা পরো, বোরকা পরো, বোরকা পরে তোমার পরো।
যাক, আপনি তাও বুঝলেন, বুঝাইতে আমি পারলাম আপনাকে তাও।
না না আসলে তুমি ঠিকই বলছো, সেফটি ছাড়া আসলে কাজ করাটা ঠিক না। পরো পরো।
যাক, তাহলে ভালো মানুষও আছে দুনিয়াতে, আপনি বুঝছেন বুঝানোর পরে।
না না আসলে আমি তোমার দেখে পাগল হয়ে গেছিলাম, আর তোমার বোরকা পরে যেরকম দেখা যায় না, বোরকা খোলা পরে আরো কি কমবো। আসলে তোমার মতো এত সুন্দর একটা মেয়ে যে ব্যবসা করো,
আসলে পেটের দায়ে অনেক কিছুই করতে হয়, কারণ বুঝেনি তো, একা একা সংসার চালাইতে হয়, কিন্তু সবাই তো মানুষ।
তাহলে কালকে কিন্তু 10টার দিকে অবশ্যই আসবা।
হ্যাঁ অবশ্যই, দেন thank you. আচ্ছা তাহলে গেলাম আমি, হ্যাঁ।
ওকে। সেফটি ছাড়া কাজ করে না কেউ, ইবলিস হোক এক্স হোক, ভালো হয়ে যাও।